Bangladesh legal support program চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো যে আমাদের এখানে প্রায় সময় কিন্তু ধর্ম চেঞ্জ করতে আসেন অনেকে, এমনকি ধর্ম চেঞ্জ করে বিয়েও করেন। তাই আজকের যে এপিসোডটা এটা সাজিয়েছি, ধর্ম চেঞ্জ করার পরবর্তীতে আপনারা যদি বিয়ে করতে চান সেই ক্ষেত্রে কি কি সাপোর্ট আপনাদের লাগবে এবং কোন কোন বিষয়গুলো আপনারা সচেতন থাকবেন এই বিষয়টা নিয়ে। কারণ কি আমরা দেখি যে অনেকে আবেগের মুহূর্তে চাপে পড়ে, বিপদে পড়ে, ব্ল্যাকমেলে পড়ে ধর্ম পরিবর্তন করে ফেলেন, অথবা ধর্ম পরিবর্তন আগেও অনেক ধরনের ক্রাইম করে বেড়ান। সো এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আজ আমি বলবো যে ধর্ম পরিবর্তন করে যদি বিয়েও করেন কোন কোন বিষয়গুলো আপনারা মাথায় খেয়াল রাখবেন। ফার্স্ট অফ অল একটা কথা মাথায় রাখবেন যে ধর্ম পরিবর্তন যেই করেন না কেন তার পরিবারে কিন্তু আপনার কোনো অধিকার থাকবে না। সাপোজ একটা ছেলে ধর্ম পরিবর্তন করলো, ধর্ম পরিবর্তন যেদিন থেকে করবেন সেদিন থেকে কিন্তু আপনি মুসলিম ধর্মে আসলে মুসলিম ধর্ম অবশ্যই মেনে চলতে হবে। আপনি অন্য যে ধর্ম থেকে আসছেন সেই ধর্মের মা বাবা ভাই বোন কিন্তু আপনাকে কোনো ধরনের সাপোর্ট করবে না। সো ধর্ম পরিবর্তন যেদিন করবেন মাথায় রাখতে হবে যে আপনি কিছু করার ক্ষমতা আছে কিনা, বা আপনি আগামী অনেক দিন নিজের পায়ে নিজে পা রেখে চলতে পারবেন কিনা, অথবা নিজেরটা নিজে চালাতে পারবেন কিনা, এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ আমার এখানে অনেকে আসছে দেখছি যে ধর্ম পরিবর্তন করছে, ধর্ম পরিবর্তন করার পরে কিছুদিন পরেই ফোন দিয়ে বলে যে ভাই ধর্ম তো পরিবর্তন করলাম, এখন তো আমি চলতে পারতেছি না, বিপদে পড়ে গেছি, আমি আবার আমার ধর্মে ফিরে যাব। সো আসলে এটা কোনো ধর্ম না, ধর্মটা হলো খুব সেন্সিটিভ ইস্যু, এটা একদম ভিতর থেকে আসতে হবে আপনাকে। যদি ভিতর থেকে আসে তবেই ধর্ম চেঞ্জ করেন। টাকার কারণে আপনি ধর্ম চেঞ্জ করে আবার নিজে ধর্মে ফিরে যাবেন এটা হয় না। সো যদি ধর্ম চেঞ্জ করেন অবশ্যই মাথায় রাখতে হবে যে ধর্ম চেঞ্জ করলে আপনার ব্যাকআপ রাখতে হবে যে আপনি চলতে পারবেন ফ্যামিলি ছাড়া, ফ্যামিলি সাপোর্ট ছাড়া আপনি চলতে পারবেন ফার্স্ট। সেকেন্ড হলো যে ধর্ম পরিবর্তন করে যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে অবশ্যই যে ধর্ম চেঞ্জ করেছে আর যে মুসলিম ধর্ম ছিল, যে মুসলিম ধর্মে, তাকে আমি বলবো যে যে ধর্ম চেঞ্জ করে বিয়ে করেছে আপনাকে আপনি অবশ্যই কাবিন করে নেবেন সাথে সাথে। কাবিন যদি না করেন, ধরে নিলাম আপনারা ধর্মীয়ভাবে একটা বিয়ে করেছেন হুজুরের মাধ্যমে, কিন্তু সে কিছুদিন সংসার করার পরে যে ধর্ম চেঞ্জ করেছে সে কিছুদিন সংসার করার পরে দেখবেন যে সে হঠাৎ করে সে বলবো যে না আমি কোনো কিছু করি না, ধর্ম চেঞ্জ করি না, আমি আমার ধর্মে ফিরে যাব, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কারণ আপনার কাছে বিয়ের কোনো ডকুমেন্ট থাকবে না, সো আপনি বিপদে পড়ে যাবেন, এই মুহূর্তে কিন্তু আপনার কিছু করা থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই যদি কেউ অন্য ধর্ম থেকে মুসলিম ধর্মে আসে, মুসলিম যে ব্যক্তি আসে সে অবশ্যই অপোনেন্ট পার্টিকে সাথে সাথে কাবিন করে নেবেন, যেন পরবর্তীতে সে না বলে আপনাকে বিয়ে করে নাই। এটা খুব ইম্পর্টেন্ট। থার্ডলি একটা জিনিস আছে যে চাপে পড়ে কখনো ধর্ম পরিবর্তন করবেন না। আমরা অনেক সময় দেখি যে অনেকে চাপে পড়ে ধর্ম পরিবর্তন করে, ধরেন অনেকে ব্ল্যাকমেল করে ধর্ম পরিবর্তন করায়। সো এই ধরনের কাজ কখনো করবে না, কারণ ধর্ম পরিবর্তন জিনিসটা আপনাকে কেউ প্রেশার প্রয়োগ করবে না, কোনো আইনজীবী, কোনো ম্যাজিস্ট্রেট কেউ কিন্তু প্রেশার ক্রিয়েট করে ধর্ম পরিবর্তন করবে না। ধর্মটা শুধুমাত্র আপনার মন থেকে আসলে আপনি চেঞ্জ করবেন, আনলেস কেউ চেঞ্জ করার জন্য বলবে না। সো কেউ যদি প্রেশার ক্রিয়েট করে অবশ্যই থানা প্রশাসনের হেল্প নেন, সেক্ষেত্রে আপনাকে ধর্ম চেঞ্জ করতে কেউ বাধ্য করতে পারে না। ধর্মটা যার যার এবং কি তার ইচ্ছে মতো সে পরিবর্তন করবে। ফাইনালি ফোর্থ যে প্রবলেমটা আমরা দেখেছি, অনেক সময় ছেলেরা এই প্রতারণাটা করে থাকেন মেয়েদের সাথে, যে ধরেন একটা অন্য ধর্মের ছেলে মুসলিম ধর্মে হবে, মেয়েটা মুসলমান, এখন ছেলেটা একটা স্টাম্প নিয়ে আসে, স্টাম্প তিনশো টাকা একটা স্টাম্প নিয়ে আসে, দেখো আমি বিয়ে, আমি ধর্ম চেঞ্জ করছি, আমি তোমাকে বিয়ে করব। মেয়েটা তাকে বিশ্বাস করে ফেলে, বিশ্বাস করে তার সাথে খুব মেলামেশা করে। যখন একটা নির্দিষ্ট সময় পর মেলামেশা করার পর ধর্ম পরিবর্তন করা, ধর্ম পরিবর্তন না করেই ওই যে ভুয়া স্টাম্পটা দেখায়, বিয়ে করে, পরবর্তীতে নির্দিষ্ট একটা সময় পর ছেলেটা আবার চলে যায় তার ধর্মে। তখন মেয়েটা যদি প্রশ্ন করে এটা কি হলো, তখন ছেলেটা বলে যে এই যে স্টাম্পটা ছিল সেটা ভুয়া স্টাম্প ছিল, সাময়িক কিছুদিন তোমার সাথে থাকার কারণে এই অপরাধগুলো বা এই কাজগুলো আমি করেছি। সো যারা যে মেয়েরা আছেন, বিশেষ করে মেয়েরা এই ধরনের প্রতারিত প্রতারণার শিকার হন, যে যদি কোনো ছেলে আপনাদের কাছে স্টাম্প নিয়ে আসে, অবশ্যই স্টাম্পটাকে যাচাই বাছাই করবেন যে এটাকে কাউন্টার সাইন আছে কিনা, অর্থাৎ ম্যাজিস্ট্রেটের সাইন আছে কিনা, এবং কোন ম্যাজিস্ট্রেটের সাইন আছে সেখানে গিয়ে আপনার খবর নিতে পারেন যে সত্যি ক্ষেত্রে সে ধর্ম চেঞ্জ করেছে কিনা। কারণ শুধুমাত্র একটা মানুষের কথায় বিশ্বাস করে আপনি ধর্ম চেঞ্জ করা ব্যক্তিকে বিয়োগ করে ফেলছেন এবং কি সংসার করছেন, পরবর্তীতে এটা আপনার বিপদের কারণ হতে পারে। সো একটা জিনিস মাথায় রাখবেন যে যদি কেউ এসে বলে ধর্ম চেঞ্জ করেছেন, অবশ্যই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সাইন আছে কিনা এটা দেখবেন, বুঝবেন এবং কি সকল কিছু বিবেচনা করে আপনি আগাবেন। ফাইনালি আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে ধর্ম চেঞ্জ করে যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে পিছনে ব্যাকআপ আছে কিনা, কেউ প্রেশার পরে করছে কিনা, এবং কি যে স্টাম্পটা আপনাদেরকে দেখাচ্ছে সেই স্টাম্পটা সঠিক আছে কিনা। এই এই জিনিসগুলো ক্লিয়ার কনফার্ম করে কিন্তু ধর্ম চেঞ্জ করে বিয়ে করতে পারেন। ইনফ্যাক্ট আপনারা জানেন যে ধর্ম চেঞ্জ করার বিষয়ে আমরা অনেক ধরনের হেল্প করে থাকি। যদি কেউ অন্য ধর্ম থেকে মুসলিম ধর্মে আসে সেক্ষেত্রে আসলে কোনো টাকাই লাগে না, সেক্ষেত্রে সর্বোচ্চটুকু হেল্প আপনারা পাবেন। আর যদি এই ক্ষেত্রে ভাবেন যে ধর্ম চেঞ্জ করে বিয়ে করতে চান, সেক্ষেত্রে অবশ্যই একটা কথা বলতে চাই যে ধর্ম চেঞ্জ করে বিয়ে করবেন এটা মনের ইচ্ছা থাকা যাবে না। ইচ্ছা থাকতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে বিশ্বাস করে আমি ধর্ম চেঞ্জ করছি। বিয়েটা তো নর্মাল প্রসিডিওর, সেটা করতে পারেন, কিন্তু আপনার বিশ্বাস থাকতে হবে আপনি মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস করবেন, ইসলাম ধর্মকে বিশ্বাস করেই আপনি ধর্ম চেঞ্জ করছেন। তবেই যদি কোনো ধর্ম চেঞ্জ করতে হয় অবশ্যই আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেবো, এমনকি ধর্ম পরিবর্তন করে যদি বিয়েও করতে চান আমরা সর্বোচ্চটুকু হেল্প করার ট্রাই করব। আশা করি বুঝতে পেরেছেন। আজকের পর্ব এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।